ইমাজিন করুন আপনি এক বিমানে রয়েছেন যেটি ওই মুহূর্তে চৌত্রিশ হাজার ফুট উচ্চতা দিয়ে উঠছে। কেবিনের বেশিরভাগ যাত্রী ঘুমাচ্ছেন। এমন সময় ঘটে এক আশ্চর্য ঘটনা। বিমানটি ধীরে ধীরে কুড়ি ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং একসময় নব্বই ডিগ্রি কোণে হেলে উঠছে, অর্থাৎ বিমান এক পেশে হয়ে উঠছে এবং তারপরে পরেই বিমান সোজা নিচের দিকে নিক্ষেপিত হতে থাকে। যাত্রীগণ এমত অবস্থায় পুরোপুরি পেছনের দিকে হেলে যায়। কিছুক্ষণ পর বিমানটি কিছুটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে ঠিকই, কিন্তু ততক্ষণে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আপতিত হয়। বিমানে আচমকা ঘটে যাওয়া এমন ভয়াবহ পরিস্থিতির জন্য কোনো সিস্টেমই দায়ী ছিল না। দায়ী ছিল বিমানের ককপিটে থাকা দুই কিশোর কিশোরী, যারা ককপিটে প্রবেশ করেই বিমানের কন্ট্রোলার নিয়ে খেলতে শুরু করে। এরপরে যা ঘটেছিল তা ধারণারও বাইরে। মুহূর্তের মধ্যে পুরো বিমান বিধ্বস্ত হয়। এমনটা কি করে সম্ভব? বাচ্চাগুলো ককপিটে প্রবেশ করলোই বা কি করে? World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে আলোচনা করা হলো Aeroflot ফ্লাইট পাঁচশো তিরানব্বইয়ের ভেঙে পড়ার সম্পূর্ণ কাহিনী। বাইশে মার্চ সাল উনিশশো চুরানব্বই সন্ধ্যা ছটা নাগাদ Aeroflot flight five nine three উড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। বিমানটিকে ওই সময় রাশিয়ার মস্কো থেকে হংকংয়ের উদ্দেশ্যে রওনা দিতে হতো, আর ওই উড়ানটি ছিল দীর্ঘ তেরো ঘন্টা উনচল্লিশ মিনিটের। সেজন্য বিমানে ওই সময় তিনজন পাইলট ছিলেন। তারা হলেন চল্লিশ বছর বয়সী ক্যাপ্টেন আন্দ্রে ভিক্টোভিচ দানিলভ, যার পূর্বে ন হাজার পাঁচশো ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। ফার্স্ট অফিসার ইগর ভ্যাসিলোভিচ পিস্টারিয়ভ, যার পাঁচ হাজার আটশো পঁচাশি ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল, এবং সর্বশেষ রিলিফ পাইলট উনচল্লিশ বছর বয়সী কুদরিনিস্কি, যার আট হাজার নশো চল্লিশ ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। আর ইনিই হলেন এই ঘটনার মূল অভিযুক্ত। ওই সময় ওই বিমানে রিলিফ পাইলট কুদরিনিস্কির দুই কিশোর সন্তান ভ্রমণ করছিল, তেরো বছরের ইয়ানা ও ষোলো বছরের এল্ডার। বিমানে ওই সময় মোট তেষট্টি জন প্যাসেঞ্জার ও বারো জন ক্রু মেম্বার ছিলেন পাইলট সমেত। স্থানীয় সময় রাত আটটা বেজে উনচল্লিশে বিমানটি উড়ান শুরু করে। আবহাওয়া ছিল পরিষ্কার, কোনো রকম সমস্যাই ছিল না। এভাবে টানা চার ঘন্টা বিমান উড়তে থাকে নির্বিঘ্নে। বেশিরভাগ যাত্রী তখন ঘুমাচ্ছিলেন। কিছুক্ষণ পর ক্যাপ্টেন চলে যান বিশ্রাম নিতে। এরপর চালকের আসনে বসেন কো পাইলট কুদরিনিস্কি। ঠিক এর দশ মিনিট পর কো পাইলট কুদরিনিস্কির দুইজন কিশোর সন্তান প্যাসেঞ্জার সিট ছেড়ে ককপিটে আসেন তাদের বাবা কো পাইলট কুদরিনিস্কির সাথে সাক্ষাৎ করতে। কুদরিনিস্কি তার দুই সন্তানকে ককপিটের ফিচার্সগুলি দেখাতে থাকেন। বলাই বাহুল্য যে তখনকার দিনে ককপিটে জনসাধারণের প্রবেশ তেমন নিষেধ ছিল না। পাইলট চাইলেই তার পরিচিতদের ককপিট দেখার সুযোগ দিতে পারতেন। পাইলটের ওই দুইজন সন্তান উৎসাহের সঙ্গে ককপিট দর্শন করছিল। ঠিক রাত বারোটা তেতাল্লিশ মিনিটে কো পাইলট কুদরিনস্কি এক মারাত্মক ভুল করে বসেন। তিনি তার কন্যা ইয়ানাকে প্রশ্ন করেন, তুমি কি আমার সিটে বসে পাইলটের অভিজ্ঞতা পেতে চাও?
একথা বলেই তিনি তার সিট ছেড়ে উঠে যান। এমন অবস্থায় পাইলটের সিট সিনিয়র পাইলটকে ছেড়ে দিতে হয়, কিন্তু তিনি তা না করে পাইলটের সিট তার কিশোরী কন্যা ইয়ানাকে ছেড়ে দেন। আর এই মারাত্মক নিয়ম অবমাননা সিনিয়র পাইলট দেখছিলেন ঠিকই, কিন্তু কোনো প্রতিবাদই করেননি। পাইলটের সিটে বসা ইয়ানাকে তার বাবা বলেন, যদি তুমি কন্ট্রোল হুইলকে বাম দিকে ঘোরাও তাহলে বিমান বাম দিকে কাত হয়ে চলবে, তুমি কি দেখতে চাও? ঠিক এই মুহূর্তে পাইলট বিমানটিকে অটো পাইলট মোডে অন করে দেন এবং তারপরে পরেই বিমানটিকে পনেরো ডিগ্রি কোণে কাত করে দেন। পাইলটের সিটে বসা কন্যা ইয়ানার ফিলিংস হচ্ছিল যে সে যেন নিজেই বিমান চালাচ্ছে। এভাবে সাত মিনিট ইয়ানা পাইলটের সিটে বসার পর চালকের আসনে আসে কো পাইলটের কিশোর পুত্র ষোলো বছর বয়সী এল্ডার। সে খুব গভীর দৃষ্টিতে সিস্টেমের দিকে দেখছিল এবং প্রশ্ন করে যে আমি কি নিজে নিজেই বিমানটি কাত করতে পারি? এর উত্তরে তার বাবা তাকে সম্মতি জানান। অনুমতি পাওয়ার সাথে সাথে এল্ডার বিমানটিকে পনেরো ডিগ্রি কোণে বাম দিকে কাত করে এবং তারপরে পনেরো ডিগ্রি ডান দিকে কাত করে। এভাবে সে অপেক্ষাকৃত জোরে কন্ট্রোল হুইলকে বাম দিক ডান দিক ঘোরাতে থাকে। সমস্যা হলো যে এল্ডার বারবার কন্ট্রোল হুইলকে ডান দিকে জোরে জোরে প্রেসার দেন, যার ফলে অটো পাইলটের লিমিট ভ্যালু বাড়তে থাকে। তবে এখানে একটু টেকনিক্যালভাবে ব্যাপারটা বুঝতে হবে যে অটো পাইলট মোড আসলে কিভাবে কাজ করে। যখন পাইলট বিমানকে অটো পাইলট মোডে অন করে তখন অটো পাইলট সিস্টেমের কাছে পুরোপুরি অথরিটি থাকে বিমানের উচ্চতা নিয়ন্ত্রণ করার, বিমানের অভিমুখ পরিবর্তন করার কিংবা বিমান টার্ন করার। আর এই অটো পাইলট মোডে বিমান অন থাকা মানে পাইলট এর মাঝে নিজে থেকে কিছু করতে পারেন না যতক্ষণ না অটো পাইলট মোড অফ না করা হয়। তবে অটো পাইলট মোডে যদি অ্যাবনর্মাল কোনো কিছু লক্ষ্য করা যায় তাহলে অটো পাইলট নিজে থেকেই কিছু ভুলভাল রিডিং করে, যা ওই মুহূর্তে করা উচিত নয়। তখন এই মুহূর্তে পাইলট নিজে থেকেই ওই কাজে সহায়তা করে। তবে এইভাবে সহায়তা করার বেশ কয়েকটা উপায় রয়েছে যা বিমানের ধরনের উপর ডিপেন্ড করে। কিন্তু এক্ষেত্রে এলডিআর যেমন করে কন্ট্রোল হুইলের উপর ডান দিকে বল প্রয়োগ করছিল, তখন অটো পাইলট বুঝতে পারে যে ওকে, পাইলট আমার দ্বারা কিছু করাতে চায়, তাই auto pilot mode wing turn করার অপশন বন্ধ করে দেয়। কিন্তু অটো পাইলট তখন বিমানের উচ্চতা ও গতিবেগ নিয়ন্ত্রণ করছিল। এর মানে এই যে অটো পাইলট মোড তখন পুরোপুরি নিয়ন্ত্রণে ছিল না, আর সেজন্য অডিবল ওয়ার্নিংও আসছিল না, শুধুমাত্র সাইলেন্ট ইন্ডিকেটরে ওয়ার্নিং শো হচ্ছিল। আর সবচেয়ে অবাক করার বিষয় যে ওই মুহূর্তে কোনো পাইলটই ওই বিষয়টি মনিটরিং করেনি, যা একান্ত জরুরি ছিল। ফার্স্ট অফিসার ও কো পাইলট কুদরিনস্কি তার কন্যা ইয়ানার সাথে গল্পে ব্যস্ত ছিল। এভাবে চলতে চলতে বিমান ধীরে ধীরে ডান দিকে কাত হতে থাকে এবং এল্ডার ক্রমশ কন্ট্রোল হুইলকে ডান দিকে জোরালোভাবে চাপতে থাকে। এরপর যখন বিমান কুড়ি ডিগ্রি কোণে হেলে পড়ে তখন এল্ডার জিজ্ঞেস করে, Why it is turning, অর্থাৎ এটা ঘুরছে কেন? ফার্স্ট অফিসার নেভিগেশনের দিকে তাকিয়ে বলেন, ওটা কি নিজে নিজেই ঘুরছে? হ্যাঁ। ফার্স্ট অফিসার পুনরায় নেভিগেশন ডিসপ্লের দিকে লক্ষ্য করে বলেন, এটা হোল্ডিং এরিয়ায় যাচ্ছে। সাধারণত হোল্ডিং এরিয়া হলো এমন এক অবস্থা যখন কোনো বিমানের অবতরণের জন্য নির্ধারিত বিমানবন্দর ব্যস্ত থাকে বা অবতরণের জন্য স্পেস না থাকে, তখন বিমান একটি স্পেসক্রাইবড জোনে অবস্থান করে, যাকে হোল্ডিং এরিয়া বলে। সেজন্য অবতরণ না করে ইউটার্ন করে বিমানটি কিছুটা সময় অতিবাহিত করে এবং তারপর বিমানবন্দরের স্পেস তৈরি হলে তখন অবতরণ করে। পাইলটগণ বুঝতে পারেন যে তাদের বিমান এয়ারপোর্টের কাছাকাছি না থাকা সত্ত্বেও কিভাবে হোল্ডিং এরিয়া পরিস্থিতিতে আসলো। তখন তারা যথেষ্ট ঘাবড়ে যান। এরপর সিস্টেম নেভিগেশন ডিসপ্লেতে ফলস ট্র্যাক লাইন শো করছিল। দুজন পাইলট সমস্যাগুলি দেখে আলোচনা করতে যথেষ্ট বেশি সময় নিয়ে ফেলেছিল। বিমানটি ধীরে ধীরে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে হেলে পড়ে এবং এটা ধীরে ধীরে বাড়ছিল। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে হেলে যাওয়ার পর যাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। দুইজন পাইলট আসন্ন বিপদের অনুমান করে হতভম্ব হয়ে পড়লেন। কুদরিনস্কি এতটাই ঘাবড়ে গিয়েছিলেন যে তিনি তার পুত্রকে পাইলটের সিট থেকে সরিয়ে নিজে বসতে অসমর্থ হন। এরপরে পরেই বিমান পুরো নব্বই ডিগ্রি কোণে হেলে পড়ে। অটো পাইলট তখনও বিমানের উচ্চতাকে নিয়ন্ত্রণ করছিল। ওই মুহূর্তে বিমানের জোরে জোরে কম্পন হচ্ছিল, আর এই কম্পনের ফলে বিমানের অটো পাইলট মোড ডিসএনগেজড হয়ে গিয়েছিল। অবশেষে অডিবল অ্যালার্ম বাজতে শুরু করে। রাত তখন বারোটা বেজে পঞ্চান্ন মিনিট। বিমানটি আচমকা নব্বই ডিগ্রি কোণে নিচের দিকে নোজ ডাইভ করছিল। ওই মুহূর্তে বিমানের গতিবেগ ছিল পাঁচশো মাইল পার হাওয়ার। প্যাসেঞ্জারগণ এদিক ওদিক বিক্ষিপ্ত হতে লাগলো। ককপিটের মধ্যে চলাচল প্রায় অসম্ভব ছিল। ক্যাপ্টেন চিৎকার করে তার পুত্র এল্ডারকে পাইলটের সিট ছাড়তে বলেন, কিন্তু এল্ডার সিট ছাড়তে অসমর্থ হয় অত্যাধিক কম্পনের জেরে। ফার্স্ট অফিসার বিমানটির হাই স্পিড ও সিচুয়েশনটা ফিক্সড করার জন্য চেষ্টা করছিলেন ঠিকই, কিন্তু প্যাডেল পর্যন্ত তিনি পা বাড়াতে পারেননি। তবে তার হাত থ্রাস্ট লিভার পৌঁছে যায় এবং তিনি লিভারটি ততক্ষণাৎ পিছনের দিকে টানায় বিমানের গতিবেগ ও কম্পন কিছুটা কমে। এই মুহূর্তে এল্ডার বিমানের সিট থেকে ছিটকে যান এবং কুদরিনস্কি পুনরায় পাইলটের সিটে অবস্থান করেন। কিন্তু দুর্ভাগ্যবশত কুদরিনস্কি সিটে বসার সময় অনিচ্ছাকৃত লেফট হ্যান্ড রাইডার বাটনে চাপ দেন। Low speed, full elevator back, left turn এবং লেফট রাইডার বাটন পুশ হয়ে যাওয়ায় বিমানটি সোজাসুজি নোজ ডাইভ করে দ্রুত নেমে যাচ্ছে, যার ফলে প্লেনের ভিতরের যাত্রীরা মহাকাশের মতো ওজন শূন্য হয়ে বিক্ষিপ্ত হচ্ছে। তখন বাজে রাত বারোটা সাতান্ন মিনিট। পাইলট বহু চেষ্টার পর পুনরায় বিমানকে কিছুটা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনেন। বিমান নব্বই ডিগ্রি থেকে কমে কুড়ি ডিগ্রি কোণে হেলে উঠছিল, অর্থাৎ আগের অবস্থা থেকে এখন অনেকটা ভালো ছিল। আর হয়তো এভাবে কিছুক্ষণ চললে বিমানটি পুরোপুরি স্বাভাবিক হয়ে যেতে পারত। কিন্তু পাইলট এখানে পুনরায় মারাত্মক এক ভুল করে বসেন।
তিনি আবার এলিভেটর পিছনের দিকে টানেন যাতে বিমানের মুখ কিছুটা উপরের দিকে উঠে স্বাভাবিকভাবে চলে। কিন্তু বিমানের ইঞ্জিন ততক্ষণে অনেকটা ধকল সইতে না পেরে উল্টে নিচের দিকে পড়তে থাকে এবং রাত বারোটা বেজে আটান্ন মিনিটে কুনিস কালাতাও পাহাড়ের উপর সশব্দে ভেঙে পড়ে। আর এত বড় ঘটনাটি ঘটেছে এল্ডার নামক কিশোরটি পাইলট সিটে বসার মাত্র সাড়ে তিন মিনিট পর। বিমানে থাকা সমস্ত যাত্রী ঘটনাস্থলে মারা যান। ভাগ্যবশত ককপিটের ভয়েস রেকর্ডার বিমান ভেঙে পড়ার পরদিনে উদ্ধার করা সম্ভব হয়, যার ফলে ঘটনার সম্পূর্ণ তদন্ত সম্ভব হয় এবং তার সাথে জানা যায় দুর্ঘটনার আসল কারণ। আসলে যা জানা গেল তা হলো, সব কিছু জিনিসের ক্ষেত্রে বাচ্চাদের আদর, স্নেহ, ভালোবাসা দেন ক্ষতি নেই, কিন্তু বাচ্চা কিংবা অপ্রাপ্ত বয়স্ক এবং আনপড়দের হাতে ড্রাইভিং স্টিয়ারিং কখনোই ছাড়বেন না। বিমানের ক্ষেত্রে তো দূর, এমনকি বাইক পর্যন্তও নয়। তবে এই ঘটনার পর থেকে বিমানের ককপিটে পাইলট ছাড়া জনসাধারণের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হয়। আশা করি ভিডিওটি আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।